অপমান মানছি না, মানব না। জ্ঞান প্রদায়িনী দেবীর অপমান মানছি না, মানব না। সরস্বতী মাতার অপমান মানছি না, মানব না। শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজাবাজারে কালী মূর্তি ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বজবজে লক্ষ্মী মায়ের অপমান মানছি না, মানব না। ফালাকাটায় দুর্গা মণ্ডপের অপমান মানছি না, মানব না। গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে অপমান মানছি না, মানব না। বাউড়িয়াতে নিরঞ্জন মিছিলে হামলা কেন? মমতা, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বেলডাঙ্গাতে 50টা মূর্তি ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। যোগেশ চন্দ্রে পুলিশ কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হাইকোর্টে গিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
বিরোধী দলনেতা সহ চার বিধায়ককে সাসপেন্ড করা হলো কেন? স্পিকার, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক
হও। কেন? সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিরোধী দলনেতা সহ চারজনকে সাসপেন্ড করা হলো কেন? অবিলম্বে সরকারকে জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হিন্দু ধর্মের উপাসনা দেবীদের উপরে আক্রমণ হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু ধর্মের আচার পদ্ধতির উপরে কোন ধর্ম সরস্বতী পুজো করার ব্যবস্থা করতে হলো কেন? সরকার, তুমি জবাব দাও।
বিধানসভাটাকে পাঠিয়ে দিয়েছে। এর সঙ্গে তো লিখে দিতে পারতো যে এখনো 35% DA বাকি, সেভেন্থ পে কমিশন হয়নি। এটাতে 4%-এর জন্য যারা চামচারা লিখেছে তাদেরকে বলছি, 35% সরকারি কর্মচারীর DA বাকি, 35%। সেভেন্থ পে কমিশন হয়নি, সব রাজ্যে হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার এইট পে কমিশন করেছে। পুলিশকে বলি, রেশন বন্ধ হয়েছে, ইউনিফর্ম বন্ধ হয়েছে, এই চামচামি বেশি দিন চলবে না।